কি করে যে উন্নতি করা যায় চিন্তা হটে।
আরে ও ঠিক কি করে রে, যাই। কি রে ভাই, তোর মন হাত পা শুকলা কেন?
কি করে যে উন্নতি করা যায়।
তুই কি জানো নি আমানকে হাগা মস্তান দাদা প্রতিশ্রুতি দেয় রে?
আরে না, তুই মিথ্যা কথাই কৌটু।
আরে না রে ভাই।
না, তুই মিথ্যা কথা কৌটু।
আরে ও দুজন ওখানটা কি করে রে, যাই তো। কি রে তোনে এখানটা সব দাঁড়িয়েছি? ওই ভাই, একটা কথা শুনলি?
কি কথা?
হাগা মস্তান দাদা নাকি প্রতিশ্রুতি দেয় রে?
আরে হ্যাঁ, প্রতিশ্রুতি দেয় রে তো।
প্রতিশ্রুতি দেয় না, ঢপের শ্রুতি দেয় রে।
ওই চ তাইলে কাই দেখি।
আরে পূজা করে রে, পূজা করে রে।
পূজা করু, চ যাবো।
চ, আমারও যাওয়ার ইচ্ছা হয় খুব।
চ তাইলে, চ চ চ চ চ।
চ চ চ চ চ।
আরে সে কাই?
আরে তার ঘর ফোন আসছে না, সে ঘর পালিয়েছে। চল দুজন যাই।
তাহলে চল চল চল।
চ চল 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 চল।
সে হাগা মস্তান দাদা কাই?
আস্তে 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 আস্তে, হাগা মস্তান দাদা এখন ঠাকুর মন্দিরে আছে। চ আস্তে আস্তে চ, অনেক দূর তো চলে এলি। এই তো চলে আসছি, এই তো মস্তান দাদা ঠাকুর ঘর।
ঠাকুর ঘর না ল্যাট্রিন ঘর? হৌ ডাক তাকে।
আস্তে আস্তে আস্তে।
আরে ডাক ওকে হাগা ঘর নু।
আরে তোকে কইছি না হাগা মস্তান দাদা ঠাকুর ঘরে পূজা দেয় রে।
ঠাকুর ঘর ওরা হাগা ঘর, ডাক তাকে।
মস্তান দাদা, মস্তান দাদা, ঠাকুর ঘরে আছো?
এখন আমি ব্যস্ত, ডালা দিচ্ছি।
হৌ মস্তান দাদা, তুমি ইমার্জেন্সি বাড়িয়েছো, তোমার সাথে প্রচুর দরকার, ইমার্জেন্সি বাড়াও।
কি হয়েছে রে, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? ঠিক মতো কি ঠাকুর ঘরে ডালাটাও দিতে দেবো নি?
এবার তুই জিজ্ঞাসা কর।
মস্তান দাদা, তুমি নাকি প্রতিশ্রুতি দাও?
আমি হলাম হাগা মস্তান, আমি মিথ্যে কথা বলবো?
কি রে কি রে, প্রতিশ্রুতি দেয় শুনছো তো?
এবার তাহলে তো উন্নতি হবে।
আরে তাহলে তো তোদের জন্য আমি একটা মিল বানাচ্ছি।
মিলটা কোথায় তাহলে?
ওই তো আমাদের পাশের গ্রামে।
তাহলে চলো যাই।
চ চ চ চ।
আরে চ চ চ।
এই থাম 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 থাম, আমার ডালাটা ঠিক মতন দেওয়া হয়নি, আমি ডালাটা দিয়ে আসি, তুই দেখি তুমি যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাই। চ চ চ। দেখছু দেখছু দেখছু, হাগা মস্তান দাদা কত বড় মিল করছে।
বাবা, এত বড় মিল! এবার তো তাইলে আমানে কাজ করব।